অবশেষে ফুরলো সিলেট টাইটান্স ভক্তদের অপেক্ষার প্রহর। এসে পৌঁছেছেন দলটির আফগান allrounder Azmatullah Omarzai. IL T20 শেষ হওয়ায় এই ক্রিকেটারকে সরাসরি উড়িয়ে আনলো সিলেট টাইটান্স। আর সিলেটের মাটিতে পা রেখেই ওমরজাই বললেন, প্রথমবারের মতো টাইটান্সের হয়ে খেলতে আছেন মুখিয়ে, দিতে চান দলের জন্য শতভাগ।
Not after long time. It's only after one year. Happy to be back here. Same, doing well for my team and doing my 100%, and we'll see what happens. I'm very excited to play for the Sylhet Titan for first time, and I hope we will do best and to win matches for the team.
Azmatullah ওমরজাইকে দলে টানার কথা নিজেদের এক ফেসবুক পোস্টে জানিয়েছিল সিলেট টাইটান্স। ওমরজাইও দিয়েছিলেন এক ভিডিও বার্তা। খাঁটি সিলেটি ভাষায় বলেছিলেন তাদের মূল মন্ত্রটা।
Assalamu alaikum, Azmatullah Omarzai here. I'm proud to announce that I'll be playing for the Sylhet Titan this year in BPL. আমরা হকল সিলটি, আমরা টাইটান্স। এবার কিন্তু হয়ে যাব।
সরাসরি চুক্তিতে সিলেট টাইটান্স দলে ভিড়িয়েছিল আইএল টি20-তে গালফ জায়ান্টসের দুই ক্রিকেটার ওমরজাই এবং মঈন আলীকে। এখন শেষ হয়েছে তাদের ইন্টারন্যাশনাল লিগ টি20 পর্ব। এবার ওমরজাই যোগ দিয়েছেন সিলেটে। এখন অপেক্ষা মঈন আলীর। ইংলিশ এই ক্রিকেটারকেও আগামী দিন দুয়েকের মাঝেই দেখা যাবে সিলেট টাইটান্সের জার্সিতে, সূত্রের খবর এমনটাই। এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এ সিলেট সমর্থকদের বেশ ভাগ্যবানই বলা যায়। চট্টগ্রাম পর্ব করা হয়েছে বাতিল, সেই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিলেটেই। তাই ঘরের মাটিতেই দলটির বেশিরভাগ ম্যাচ দেখার সুযোগ পাবে টাইটান্স সমর্থকরা। আর তারকায় ঠাসা দলকে দিতে পারবে মাঠের গ্যালারিতে উপস্থিত থেকে সাপোর্ট। দেশি মিরাজ, ইমন, নাসুমরা তো আছেনই, সঙ্গে আছেন এক ঝাঁক বিদেশি তারকা ক্রিকেটার। পাকিস্তানের মোহাম্মদ আমির, সাইম আইয়ুব, সালমান ইরশাদরা তো আছেন সেই শুরু থেকেই। আছেন ইংল্যান্ডের allrounder Ethan Brooks, Afghan batter Hazratullah Zazai. এবার দলের সঙ্গে যোগ দিলেন আরেক আফগান পেস বোলিং অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই। বলাই যায় এই আফগানের অন্তর্ভুক্তিতে সিলেট দল হলো আগের থেকে আরো অনেক বেশি শক্তিশালী। ঢাকা ক্যাপিটালসের মতো শক্তিশালী দলের বিপক্ষে খেলা দিয়েই নিজেদের বছরটা শুরু করবে সিলেট টাইটান্স। 1 জানুয়ারি দুপুর 1টায় মাঠে গড়াবে সেই ম্যাচ। যেহেতু ওমরজাই এখন আছেন দলের সঙ্গে, তাই বলাই যায় সেই ম্যাচেই দেখা যাবে এই আফগান অলরাউন্ডারকে। আইপিএল এ নিয়মিত খেলা ওমরজাইয়ের খেলা দেখতে এবং উপভোগ করতেও মুখিয়ে আছেন সিলেটের দর্শকরা। ঢাকা ম্যাচের ঠিক পরের দিনই ম্যান ইন গ্রিনরা নামবে টুর্নামেন্টের আরেক শক্তিশালী দল রংপুর রাইডার্সের বিপক্ষে। টুর্নামেন্টে ভালো ফল পেতে হলে এই দুই দলের বিপক্ষে ভালো ফল করার কোনো বিকল্প নেই মেহেদী হাসান মিরাজদের সামনে।